খোকা, বলো। ল্যাপটপ থেকে চোখ না তুলতেই উত্তর দেন রঞ্জিতবাবু। ততক্ষণে ধীর পায়ে শিখাদেবী সোফায় ছেলের পাশে এসে বসেছেন। তুই গয়নাগুলো একটু দেখলি না তো? আমি এসবের কি বুঝবো, আর তুমি তো দেখেছো, ব্যাস। তা বললে চলে রে বাবা, তোর মেয়ের বিয়ে আর তুই। দাঁড়াও দাঁড়াও, চটপট কয়েকটা কাজ আমি সেরে ফেলি, কয়েকদিন এত ব্যস্ত থাকবো আর হবে না। শিখাদেবী দীর্ঘশ্বাস ফেলে গয়নার বাক্সগুলো সামনের টেবিলে জড়ো করে রাখেন। বুঝতে পারেন ছেলে এইসব দেখবে না। পাশের ঘর থেকে মেয়েদের হাসি ঠাট্টা কানে ভেসে আসছে। মেঘনাকে ঘিরে তার বান্ধবীরা খোশ গল্পে মশগুল হয়ে আছে। আজ মেঘনার মেহেন্দি। কিছু সময় পরে মেহেন্দি আর্টিস্ট এসে মেঘনার দু হাত স্বপ্নের রঙে রাঙিয়ে দেবে। কলকাতা শহরে বিখ্যাত চিকিৎসক ডক্টর রঞ্জিত মুখোপাধ্যায়ের একমাত্র মেয়ে মেঘনার আগামীকাল বিয়ে। সেদিনের ছোট্ট পুপে বড় হয়ে গেল তাহলে। শিখাদেবী নিজের মনে মনে বলে ওঠেন, ভালো তো। ল্যাপটপে আঙুল চালাতে চালাতে মুচকি হাসেন রঞ্জিতবাবু। না, এই নিয়ে তার কোনো আক্ষেপ নেই, ভীষণ রকম নস্টালজিয়া নেই, বরং তিনি খুশি। আর পাঁচটা মেয়ের বাবাদের মতো মেয়ের বিয়ের দিন তার কপালে অযথা চিন্তার ভাঁজ নেই। মেয়ে দূরে চলে যাওয়ার দুঃখ নেই, কারণ তার বিশ্বাস মেয়ের বিয়ে হয়ে গেলে কোনো বাবা মায়ের দায়িত্ব কর্তব্য কখনো ঝেড়ে ফেলা যায় না। আবার বিয়ে হয়ে যাওয়া মানে মেয়ে পরও হয়ে যায় না। ওইসব পুরোনো দিনের চিন্তাধারা। মেয়ের পারিবারিক পরিধি বড় হয়ে যায় মাত্র, তাকে সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলতে হয়। আর তিনি মেঘনাকে সমস্ত দিক দিয়ে স্বাবলম্বী করে মানুষ করে তুলেছেন। মাথা তুলে বাঁচতে হলে জীবনে নিজের লড়াই নিজেই করতে হয়, সেটা কর্মক্ষেত্র হোক কিংবা পরিবারে। সেই মন্ত্র তিনি ছোট থেকে মেয়েকে শিখিয়েছেন। পড়াশোনার পাশাপাশি একজন ভালো মানুষ হতে যা যা শিক্ষার প্রয়োজন সবই তিনি মেয়েকে দেওয়ার চেষ্টা করেছেন। তার দৃঢ় বিশ্বাস, বিয়ের পর নতুন জীবনে মেঘনা নিজে সুখী হওয়ার সাথে সাথে শ্বশুরবাড়ির মানুষদেরও সুখী রাখবে। ডক্টর রঞ্জিত মুখোপাধ্যায়ের সুনাম শুধু কলকাতা নয়, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। কর্মব্যস্তময় জীবনে সবটুকু মানুষের সেবাতে নিয়োজিত করে দিয়েছেন তিনি। বর্তমানে দক্ষিণ কলকাতার অভিজাত অঞ্চলে বাস করলেও আদতে তিনি একটি ছোট্ট মফস্বল শহরের ছেলে। দেশ বিদেশে বড় বড় শহরে চাকচিক্য জৌলুস একটা সময় আকর্ষণ করলেও এই ৬০ বছরে এসে তার আর ভালো লাগে না। সহজ সরল জীবনযাপনের সুখ এই বয়সে এসে বড্ড বেশি করে টানে যেন।
সেই পুরুলিয়া প্রত্যন্ত অঞ্চলের ছোট্ট শহরের মানুষগুলোর অকৃত্রিম হাসি কান্নার কাছে জাঁকজমকপূর্ণ নগরীর মেকি ভালোবাসা সব ফিকে পড়ে যায়। এই জীবনে কম মানুষ তো দেখলেন না, কত সবাই এসেছে স্বার্থ গুছিয়ে, যে যার পথে চলে গেছে। সব ঝড়ঝাপটা সামলে নিঃস্বার্থভাবে শুধু থেকে গেছে মা। বাবা মা ভাই বোনের ছোট্ট পরিবার ছিল রঞ্জিত মুখোপাধ্যায়ের। বাবা ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। দুই ভাই বোনের আবদার অপূর্ণ থাকলেও ডাল ভাত খেয়ে ভালোই দিন কেটে যেত। সারাদিন খেলাধুলো করে সন্ধে হলেই ঢলে পড়তো রঞ্জিত। তারপর বাবা পড়াতে বসলে উত্তম মধ্যম মার পড়তো পিঠে। মাধ্যমিকের পর থেকে কিছুটা বোধোদয় হলো রঞ্জিতের। দুর্দান্ত ভালো রেজাল্ট করে মনে ইচ্ছে জাগলো ডাক্তারি পড়ে দেশের ও দশের সেবা করবে। তারপর ক্রমে ক্রমে উচ্চ মাধ্যমিক পাশ করে। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা দিয়ে চান্স পেয়ে কলকাতায় পড়তে আসা। কলকাতায় ডাক্তারি পড়া শেষ করে চাকরি জীবনের প্রথম দিকে কিছুদিন মালদা সরকারি হসপিটালে যোগ দিয়েছিলেন। এখানে এসে জীবন খুব অদ্ভুতভাবে পাল্টে যায় ডক্টর রঞ্জিত মুখোপাধ্যায়ের। সদ্য ডাক্তারি পাশ সুদর্শন যুবক রঞ্জিত প্রেমে পড়েন ওই হাসপাতালের আর এক ডাক্তার সুবর্ণার। সুবর্ণা ছিল যেন প্রচণ্ড চৈত্র দিনের এক ঝলক ঠান্ডা হাওয়া। নতুন শহর, নতুন চাকরি, নতুন মানুষদের ভিড়ে সুবর্ণা হয়ে উঠেছিল রঞ্জিতের একমাত্র ভরসা। ওদের বাড়িতেই পেইং গেস্ট হয়ে রঞ্জিত থাকতে শুরু করেছিল। একই বাড়িতে থাকা, একই কর্মক্ষেত্রে একসাথে সারাদিন সময় কাটানো, সব মিলিয়ে রঞ্জিত আর সুবর্ণার প্রেম ক্রমশ জমে উঠতে লাগলো। সুবর্ণার বাড়িতে পাড়ায় ব্যাপারটা আর চাপা থাকলো না। একদিকে ততদিনে রঞ্জিতের বাবা মাও ছেলের বিয়ে দেওয়ার জন্য চাপ দিতে শুরু করেছেন। রঞ্জিত সুবর্ণাকে পেয়ে খানিক থিতু হতে চাইছিল তখন। ল্যাপটপ বন্ধ করে ডক্টর রঞ্জিত মুখোপাধ্যায় সোফা থেকে উঠে বিশালাকার জানালার ভারী পর্দা সরিয়ে দাঁড়ান। এখান থেকে বাড়ির গেট পর্যন্ত দেখা যায়। মাঝখানে চকচকে পিচের রাস্তা, দুই দিকে ফুল গাছের টব। শীত পড়তে রং বেরঙের ডালিয়া, চন্দ্রমল্লিকা, গ্যাজেনিয়া, পর্তুলিকা, গাঁদা, গোলাপ, আরও কত সব ফুলের বাহার রাস্তার দুপাশে উপচে পড়ছে যেন। মায়ের পছন্দে বাড়িটাকে এইভাবে সাজিয়েছেন ডক্টর রঞ্জিতবাবু। দেশের বাড়ি ছেড়ে যখন কলকাতায় এলেন, ফ্ল্যাট বাড়িতে শিখাদেবীর দম বন্ধ হয়ে আসত। তাই তো এই বাড়িটি মায়ের মনের মতো করে সাজিয়ে দিয়েছেন ছেলে। অন্যমনস্ক হয়ে গেটের দিকে তাকিয়ে থাকেন। চেনা অচেনা লোকজন আসছে যাচ্ছে। কেউ প্যান্ডেল সাজানোর লোক, কেউ রান্নার ঠাকুর, আবার কেউ ফুলের দোকানের লোক। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরাও আসা শুরু করে দিয়েছেন।
তাদের বেশিরভাগই রঞ্জিতবাবুর অচেনা মুখ সবাই। আজ কয়েকদিন মনটা বড় উচাটন হয়ে আছে, বড় বেশি অস্থিরতা। সে কি শুধু মেয়ের বিয়ের জন্য? নিজেকে প্রশ্ন করেন বারবার। এই জীবনে যতবার নিজেকে গুছিয়ে নিতে চেয়েছেন, ততবার একটা করে ঝড় এসে এলোমেলো করে দিয়েছে অনেক কিছু। তাদের নিজেরও কিছু ভুল ছিল হয়তো, কিন্তু।